বাসে করে তারাপীঠ যাব বলে ভোর চারটের সময় বাড়ি থেকে বেরিয়ে কৃষ্ণনগর বাস স্ট্যান্ডে উপস্থিত হয়ে পাঁচটা পনেরোতে বাসে রওনা হলাম আমরা তারাপীঠের উদ্দেশ্যে। এখন ধীরে ধীরে বাস এগিয়ে চলেছে চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের দিকে, যে জাতীয় সড়ক বর্তমানে বারো নম্বরে নাম পরিবর্তিত হয়েছে। এই জাতীয় সড়ক ধরে বহরমপুর হয়ে মোরগ্রাম হয়ে রামপুরহাট হয়ে আমরা ঢুকবো তারাপীঠে। বর্তমানে আমরা বহরমপুরের কিছুটা আগে দাঁড়িয়ে আছি, কেননা আমাদের বাসটা একটু খারাপ হয়ে গেছে। বাসটা সার্ভিস করার পরে ড্রাইভার বলল যেহেতু লেট হয়েছে আমরা বহরমপুর না ঢুকে বাইপাস হয়ে বেরিয়ে যাব। তারাপীঠে পৌঁছানোর টাইম আমাদের সাড়ে দশটায় ছিল, দেখি কটায় পৌঁছায়। এখন আমরা বাইপাস ধরে চলেছি, দ্রুত গতিতে বাস ছুটে চলেছে গন্তব্যের উদ্দেশ্যে। আমরা খুব আনন্দর সাথেই যাচ্ছি। বর্তমানে মোরগ্রাম থেকে আমরা রামপুরহাট রোডে ঢুকে পড়েছি। বিগত কয়েক বছর আগে এই রাস্তাটা খুবই খুবই জঘন্য ছিল, বর্তমানে খুবই ভালো হয়েছে। খুব অল্প সময়ের মধ্যেই আমরা তারাপীঠ রোডে ঢুকে পড়ব এবং তারাপীঠে পৌঁছে যাব। দেখতে থাকুন আমাদের ভিডিওটি। আমরা তারাপীঠের রোডে চলে এসেছি, খুব অল্প সময়ের মধ্যেই নেমে পড়ব। বাস বর্তমানে আমাদের একদম ফাঁকা হয়ে গেছে। রামপুরহাটে ম্যাক্সিমাম প্যাসেঞ্জার নেমে গেছে। আমরা ফাঁকা বাসে আনন্দ করতে করতে যাচ্ছি। দেখুন বাসটা একদম ফাঁকা হয়ে গেছে। আমরা তারাপীঠে নেমে প্রথমে হোটেলে উঠব। আমরা চলে এসেছি দত্ত ভবনে। অল্প পয়সায় একটা এসি রুম আমরা নিয়ে নিয়েছি। যতবার তারাপীঠে আসি আমরা এই হোটেলেই থাকি। খিদে পেয়ে গেছে, অল্প সময়ের মধ্যে ফ্রেশ হয়ে আমরা খাবার হোটেলে যাব সকালের খাবার খেতে। হোটেলটার ডেকোরেশন খুবই সুন্দর, দত্ত ভবন। আমরা চলে এসেছি খাবার হোটেলে। যেহেতু বিকালবেলা পুজো দেব, সেহেতু আমরা নিরামিষ খাবার খাবো এবং নিরামিষ হোটেলেই ঢুকেছি। এখানে পুজো দেওয়ার ব্যাপারে নিরামিষ আমিষের কোনো ব্যাপার নেই, যে কোনো খাবার খেয়েই আপনি পুজো দিতে পারেন। আমরা খাবার খেয়ে তারাপীঠ মন্দিরের দিকে, তারা মায়ের মন্দিরের দিকে এলাম। কেমন ভিড় আছে একটু দেখতে। দেখতে পাচ্ছি প্রচণ্ড ভিড়। আমরা এখন মন্দিরের ভেতরে প্রবেশ করছি। মন্দিরের গেটেই প্রচণ্ড ভিড়। দেখুন কত মানুষ লাইনে দাঁড়িয়ে আছে পুজো দেবার জন্যে। এখন খুব বেশি হলে বারোটা সাড়ে বারোটা বাজে। আমরা মনস্থির করলাম আমরা বিকালে পুজো দেব। আমাদের পলাশদা, আমাদের পান্ডার সঙ্গে কথা হয়েছে, তিনটে সাড়ে তিনটের মধ্যে আসতে বলেছেন, তখন ফাঁকা থাকবে। আমরা চলে এসেছি রেস্ট করে। আস্তে আস্তে ফুলের ডালা নিয়ে আমরা পুজোর লাইনে যাব। একটু ঘুরে ফিরে দেখে নিচ্ছি। এখন একটু ফাঁকা ফাঁকাই আছে।
আপনারাও আসবেন, দেখুন। আমরা ডালা নিয়ে লাইনে দাঁড়িয়ে পড়েছি। অল্প সময়ের মধ্যে আমাদের পুজো হয়ে যাবে। পুজোর পরেই আমরা যাব সাইট সিন ঘুরতে। পুজো আমাদের দেয়া হয়ে গেছে। এবার মন্দির থেকে আমরা বেরিয়ে একটা টোটো ভাড়া করে যাব সাইট সিন দেখতে। এখানে টোটো কিন্তু উল্টাপাল্টা পয়সা চায়, আপনাকে কম খরচে ঘুরতে হলে একটু দাম দর করে নিতে হবে। আমরা দেড়শো টাকায় ফিটিংস করে একটা টোটো নিয়ে চলেছি সাইট সিনে। এর আগে বহুবার এসেছি, কোনোবার আমরা সাইট সিন দেখিনি। এবারেই প্রথম আমরা যাচ্ছি সাইট সিন দেখতে। শুনেছি খুব ভালো। দেখতে থাকুন। আমাদের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক এবং শেয়ার করে দিন। অল্প পয়সায় তারাপীঠ ভ্রমণ, এক রাত্রি একদিন। আমরা প্রথম গন্তব্যে চলে এসেছি জগন্নাথ মন্দির। জগন্নাথ মন্দিরের পাশেই ঠিক আর একটা মন্দির আছে, সেটাও দেখব। এইখানেই দুটো সাইট। জগন্নাথ মন্দিরের ছবি তোলা নিষিদ্ধ, পাশের মন্দিরের ছবিটা আমরা তুলেছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন, খুব সুন্দর একটা ভিউ, খুব সুন্দর একটা মন্দির। ওইখান থেকে বেরিয়ে আমরা আর একটা মন্দিরে চলে এসেছি। এটা হচ্ছে ইস্কন মন্দির। খুব সুন্দর, খুব সুন্দর পরিবেশ, অল্প লোকজন, খুব একটা ভিড় নেই। এখানে একটা গুপ্ত বৃন্দাবনের থিম করা আছে, দশ টাকা টিকিটে ঢুকতে হয়, সেটাও আমরা দেখেছি, কিন্তু ভেতরে ছবি তোলা নিষিদ্ধ বলে আমরা ছবি তুলতে পারিনি। এটা চলে এসেছি আর একটা মন্দিরে, এটাই আমাদের লাস্ট সাইট সিন। মন্দিরটা দর্শন করে খুবই ভালো লাগলো। এরপর আমরা ফিরে যাব। এখন সন্ধ্যা নেমে এসছে, পৌঁছাতে পৌঁছাতে রাত হয়ে যাবে। তারপরে যাব তারাপীঠ শ্মশানে। এই দেখুন শ্মশানের দৃশ্য, ভয়ানক দৃশ্য। সমস্ত তান্ত্রিকরা এখানে তন্ত্র সাধনা করতে আসেন। অমাবস্যার সময় তো ভয়ানক ব্যাপার হয়ে থাকে। শ্মশানের মধ্যে আমরা ঢুকলাম না, কেননা আমার ছেলেটা শ্মশানের দৃশ্যে ভয় পায় বলে। তারাপীঠের এটাই ঐতিহ্য, তারাপীঠ শ্মশান তন্ত্র সাধনার পীঠস্থান। আমার এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক এবং শেয়ার করে দেবেন অবশ্যই। দেখুন রাত্রিবেলা তারাপীঠ শ্মশান, আজকে কোনো অমাবস্যা বা পূর্ণিমা নেই, তাতেই এই অবস্থা। এরপরে হোটেলে গিয়ে আমরা রেস্ট নিয়ে সকালবেলা খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম আবার বাড়ির উদ্দেশ্যে। মনটা খুবই খারাপ লাগছে। সাড়ে দশটা থেকে বাসে উঠে এখন বাস বেরিয়ে পড়লো। তারামা সরণির সামনে দিয়েই আমরা বেরিয়ে আসব কৃষ্ণনগরের উদ্দেশ্যে। দেখুন আমরা বেরিয়ে আসছি।
পুনরায় আবার যদি তারা মা আমাদের ডাকেন তাহলে অবশ্যই আবার আসবো মায়ের মন্দিরে পুজো দিতে। জয় তারা বলে আজকে আমাদের এই ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে একটা শেয়ার এবং লাইক করে দেবেন। এবং আপনাদেরকে বলে রাখি, এক রাত একদিনে তারাপীঠ ভ্রমণে যদি আসতে হয় অবশ্যই আসবেন। খুব ভালো জায়গা, বীরভূম জেলার একটা খুব সুন্দর জায়গা এই তারাপীঠ। মায়ের দর্শন করবেন, মনটা একদম পবিত্র।